চোদ্দো তারিখে যে আমাদের মহামিছিল মহামিছিলের আয়োজন করেছেন আইএসএফের তরফ থেকে আমাদের ছোট ভাইজান,
দিয়েছে এবং এই অকাত সম্পত্তি নিয়ে নাকি প্রতিবাদে নামলে তাদের ঠ্যাং কেটে নেওয়া হবে, এই শওকত মোল্লার অনুগামীরা ডাইরেক্ট বলছে।
চৌদ্দ তারিখে ওখানে দশ লাখ লোকের সংযম হবে, এটা আমাদের দেহ বিশ্বাস এবং আগামী দিনে ভয়ঙ্কর সংগ্রাম মানে সম্মুখীন আমরা হচ্ছি।
আগামী চোদ্দো চার দু হাজার পঁচিশ তারিখে আমাদের আইএসএফের নেতৃত্বে যে শিয়ালদা হইতে ধর্মতলা পর্যন্ত মহামিছিলের ডাক দেওয়া হয়েছে।
আর সেই শওকত মোল্লার অনুগামীরা তারা বলছেন যে এই আইএসএফ এর মিছিলে যদি অকাপ সম্পত্তি নিয়ে যদি প্রতিবাদ করা হয় ঠ্যাং কেটে নেওয়ার হুমকি, ফোন কলে ডাইরেক্ট।
ওসব হচ্ছে সব মাফিয়া, মাটি চোর, গরু চোর, কয়লা চোর, ওদের নিয়ে ভাবলি হবে?
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবার যে বোর্ড দেখতে পাচ্ছেন আমার সামনে আছে বা আমার হাতের উপরে, আর এই বোর্ডের একেবারে এই যে লেখা ভাইরাল নিয়ে আইএসএফ কর্মীদের ঠ্যাং কেটে নেওয়ার হুমকি শওকত মোল্লার অনুগামীদের। আর তারপরেই ভাঙড়ের একাধিক এলাকাতে প্রতিবাদ মিছিল এবং যে কলকাতা যাওয়ার বার্তা জানাচ্ছেন এই মুহূর্তে আইএসএফ এর একাধিক নেতা, সাধারণ মানুষরা মিলে। জানেন শওকত মোল্লা বারংবার হুঁশিয়ারি দিয়েছিলেন বা কিছুদিন আগে চার তারিখে তিনি মিটিং ডেকেছিল যে টিএমসি রাজপথে আইএসএফরা হুঁশিয়ার, আর তারপরেই পাল্টা অ্যাকশন নিচ্ছে আইএসএফ নেতা কর্মীরা। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিই যে ভাঙড় বিধানসভাতে আইএসএফের শক্তকাঠি আরও একবার জানিয়ে দিয়েছে এবং এই অকাত সম্পত্তি নিয়ে নাকি প্রতিবাদে নামলে তাদের ঠ্যাং কেটে নেওয়া হবে। এই শওকত মোল্লার অনুগামীরা ডাইরেক্ট বলছে যে আমরা তৃণমূল কংগ্রেসের নেতারা বলছি, যদি আগামী দিন আইএসএফের ব্যানারে যদি অকাত সম্পত্তি নিয়ে ময়দানে নামা হয় তাহলে ঠ্যাং কেটে নেওয়া হবে, এমনই হুমকার।
ছগাত ছগাত মানীয় শওকত মোল্লা যে চার তারিখে মিটিংটা ডেকেছে নলমুড়ি থেকে ঘটকপুকুর, ওটা হচ্ছে যে ছাব্বিশ হাজার চাকরি চুরি আর ওয়াকফ বোর্ডের যে বিলটা পাশ হয়েছে এইটাকে মানুষকে ধামাচাপা দেওয়ার জন্যে, হুইপ জারি করার জন্যে নলমুড়িতে ঘটকপুকুর মিটিংটা ডেকেছে, এছাড়া আর কিছু না।
আর সেই শওকত মোল্লার অনুগামীরা তারা বলছেন যে এই আইএসএফ এর মিছিলে যদি অকাপ সম্পত্তি নিয়ে যদি প্রতিবাদ করা হয় ঠ্যাং কেটে নেওয়ার হুমকি, ফোন কলে ডাইরেক্ট।
ওসব হচ্ছে সব মাফিয়া, মাটি চোর, গরু চোর, কয়লা চোর, ওদের নিয়ে ভাবলি হবে? আমাদের অটো স্ট্যান্ডের দুটো গাড়ি আমরা বলেছিলাম, গাড়িওয়ালাদের হুইপ দিয়েছে, নেয়নি, সেই গাড়ি আমরা নিয়ে গেছি, বলছি যদি কেউ বাধা দেয় আমি বুঝে নেবো।
অবজারভার শওকত মোল্লা ভয় লাগছে না?
কিসের ভয়? ও মানুষ, আমিও মানুষ, ভয় কিসের?
না, নির্বাচন কমিশনার বলছে নটোরিয়াস ক্রিমিনাল, ক্রিমিনালকে দেখে ভয় লাগছে না আপনাদের?
ও নটরাজ ক্রিমিনাল তো সারা ভারতবর্ষের লোক জেনে গেছে, ওকে নিয়ে আলোচনা করা মানে নিজের কথার দাম নষ্ট হয়ে যাওয়া।
জন্য আন্দোলন আজকে
আজকে আগামী চোদ্দোই এপ্রিল, আগামী চোদ্দো চার দু হাজার পঁচিশ তারিখে আমাদের আইএসএফের নেতৃত্বে যে শিয়ালদা হইতে ধর্মতলা পর্যন্ত মহামিছিলের ডাক দেওয়া হয়েছে, এই কালা কানুনের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে চক্রান্ত করে আইনকে, ভারতবর্ষের সংবিধানকে বুড়ি আঙুল দেখিয়ে মধ্যরাত্রে যেভাবে এই মুসলমানদের এই অকাপ সম্পত্তিকে কুক্ষিগত করে নিজেরা ভক্ষণ করার জন্যে যে চক্রান্ত করেছে, তার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম। চোদ্দো তারিখে যে আমাদের মহামিছিল মহামিছিলের আয়োজন করেছেন আইএসএফের তরফ থেকে আমাদের ছোট ভাইজান, সেই মিছিলের একটা সূচনা হিসেবে, প্রস্তুতি হিসেবে আজকে আমরা এই মিছিল করেছি। আমরা নারায়ণপুর অঞ্চল থেকে, নারায়ণপুর অঞ্চলের ঘোঁজের মাঠ বিবিরহাট থেকে একসঙ্গে আমরা যৌথভাবে এই মিছিলটা করেছি আগামী দিনের প্রস্তুতির জন্যে।
একটা এই পোস্টার ছাড়ার জন্য যে লেখা আছে আগামী দিন চোদ্দ তারিখে কলকাতা রাজপথে চলুন, এই যে একটা বার্তা দেওয়ার জন্য ফেসবুকে ছাড়ার জন্য শওকত মোল্লার অনুগামীরা ফোন করে ফোন করলে হুমকি আইএসএফ কর্মী নেতাদের, কি বলবেন?
ওদের মাথা,
তারপরে যে আপনারা এই যে মিছিল বার করলেন, তা কি উচিত শিক্ষা দিলেন কি না ভয় পাচ্ছেন না তাদেরকে?
একটা কথা মনে রাখবেন, এটা হলো আমাদের বাপদাদা চোদ্দ পুরুষের মানে সম্পদ বাঁচাবার লড়াই। এখানে কোনো শওকতবাবুর লড়াই, সম্পত্তির লড়াই নয়, আমাদের ব্যক্তিগত বা কোনো সম্পত্তির লড়াই নয়। এখানে মাদ্রাসা, মসজিদ, যেখানে আমাদের একটা ইমানি দায়িত্ব, যাদের ন্যূনতম যাদের ন্যূনতম ইমান মধ্যে থাকবে তারা এই ধরনের কথা বলতে পারে না। সেই জন্যে সেটা শওকতবাবুকে জিজ্ঞেস করলে বা শওকতবাবু যারা অনুগামীরা বলছেন তাদেরকে এটা জিজ্ঞেস করলে সঠিক উত্তরটা পেয়ে যাবেন।
ভয় লাগছে না এই যে হুমকি, ঠ্যাং কেটে নেওয়ার হুমকি? তো
একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করি না,
লড়াইয়ের ময়দান দেখা যাবে।
একদম হান্ড্রেড পারসেন্ট।
এটা কোন অঞ্চল?
নারায়ণপুর অঞ্চল বিধানসভা, ভাঙড় বিধানসভা।
বিধানসভা? জোরে বলো, জোরে জোরে।
কেন্দ্র সরকার বিজেপি শাসিত আরএসএস এর মদতে ভার গোটা ভারতবর্ষে মুসলিমদের যে মানে অকাপ বোর্ডের আইন যে বেআইনিভাবে পাশ করেছে তার বিরুদ্ধে এবং আগামী চোদ্দো চার দু হাজার পঁচিশ শিয়ালদা থেকে ধর্মতলা ছোটো ভাইজানের যে একটা পথসভা আছে তার পরিস্থিতি সভা আজকে আমরা অনুষ্ঠিত করলাম ঘোষের মাঠ বিবিরাট গ্রাম মিলে,
কি বলবেন, এটা কোন অঞ্চল? কোন
নারায়ণপুর অঞ্চল ঘোষের মাঠ বিবিরাট।
কি বার্তা দিতে চাইছেন আগামী দিন?
আগামী দিনে আমাদের এই সংগ্রাম চলবে, চলছে।
ভাঙড়ে তো শওকত মোল্লা দায়িত্ব আছে, তারা অনুগামীরা ফোন করে হুমকি দিচ্ছে যদি এই মিছিলে যাওয়া হয় তাদের হেঁটের উপরে থেকে বা ঠ্যাং কেটে নেওয়ার হুমকি, কি বলবেন? অকাপ মানে কি জিজ্ঞাসা করছে আইএসএফ, কি বলবেন?
অকাপ মানেটা কি শওকতকে জিজ্ঞেস করতে হবে। তাহলে ও যখন হুমকি দিচ্ছে তাহলে অকাপটা কি?
শওকত মোল্লার কর্মীরা হুমকি দিচ্ছে, শওকত মোল্লা নয়।
সমাজ যদি কর্মীরা হুমকি দেয় তাহলে কর্মীদের বলতে হবে যে অকাপটার মানে কি। অকাপটার মানে হচ্ছে আমাদের চোদ্দ পুরুষের বাপ ঠাকুরদা কবরখানা, মসজিদ, মাদ্রাসা, দরগা, খানকা, এইগুলো ওয়াকফ বোর্ডের যে আমরা আল্লাহর রাস্তায় যে দান করেছি, সমস্ত গরিব মানুষ যাদের খাওয়া হয় না, মসজিদ মন্দির মানে কবরখানা যখন চলে না, সেই পয়সা থেকে কাজ করার জন্য এইগুলো মুসলমানরা দান করে যায়। সেইটা কেন্দ্র সরকার প্ল্যান করে আরএসএসের সঙ্গে হাত মিলকে এই কালা আইন পাশ করেছে, মানুষদের মানে ক্ষতি করার পরিকল্পনা নিচ্ছে।
আগামী দিন কি বার্তা দিতে চাইছেন সাধারণ মানুষের জন্য চোদ্দ তারিখের বার্তা নিয়ে?
চৌদ্দ তারিখে ওখানে দশ লাখ লোকের সংযম হবে, এটা আমাদের দেহ বিশ্বাস, এবং আগামী দিনে ভয়ঙ্কর সংগ্রাম মানে সম্মুখীন আমরা হচ্ছি।
ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা, ভয় লাগছে না তাদের কর্মীরা যেভাবে হুমকি দিচ্ছে, ঠ্যাং কেটে নেওয়ার হুমকি তো প্রকাশ,
না, কিসের ভয়? তোর কার ঠ্যাংকে এই চুয়ান্ন বছর বয়স হয়ে গেছে, আর দশ বছর বাঁচবো না, ও ঠ্যাং কেটে নেবে, কি আছে?
লড়াই জারি থাকবে।
লড়াই যাই থাকবে।